আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দেশবাসী, আমি cancer specialist doctor S M সরওয়ার। আপনারা জানেন যে সারা ওয়ার্ল্ডের ডাক্তারদের বক্তব্য হলো ক্যান্সার হলো নো আনসার। ক্যান্সার হলেই আমরা সাময়িকভাবে চিকিৎসা দিয়ে থাকি, একসময় ক্যান্সারের মৃত্যু হয়, এটাই মেনে নিতে হবে। সারা পৃথিবীর ডাক্তার যেখানে বলছেন ক্যান্সার হলে আনসার নেই, ক্যান্সার, কিডনি, থ্যালাসেমিয়া, এইডস রোগ, এই চারটি রোগ হলো মরণ ব্যাধি। আবার চিকিৎসায় প্রতি মাসে কয়েক লক্ষ টাকা প্রয়োজন। এক সময় পরিবারটা ধ্বংস হয়ে যায়, এক সময় রোগীটাও মারা যায়। আমরা বলে থাকি, একসময় আমরা বলতাম যক্ষা হলে রক্ষা নেই, একসময় বলতাম টাইফয়েড হলে কোনো না কোনো অঙ্গ চলে যাবে, একসময় আমরা বলেছি বসন্ত হলে সমস্ত শরীর পচে যাবে। এমনকি আমাদের একজন নবীকেও আহ বসন্ত রোগের জন্য পাহাড়ে নিয়ে রাখা হয়েছিল। এমনকি আমরা ডায়রিয়া হলে গ্রামের পর মানুষ, গ্রাম মারা যেত মানুষ, সেইগুলোর যেমন ভিত্তি নেই, এখন ক্যান্সার, কিডনি, থ্যালাসেমিয়া, এইডস রোগ, সেইগুলোর কোনো ভিত্তি নেই। আপনাদের সামনে একজন মরণবিধি ক্যান্সার রোগীর, আমরা যেখানে সবচেয়ে বেশি যেটাকে মূল্যায়ন করি ক্যান্সার রোগীর ব্যাপারে, C A nine ninety C A one ninety nine যে রিপোর্টটা প্রথম আমরা চিকিৎসা করানো যখন, তখন তার শুরু ছিল আটশো উনষাট, তার রিপোর্টে ছিল আটশো উনষাট। হম তার রিপোর্টটা ছিল আটশো উনষাট, তার রিপোর্টটা ছিল আটশো উনষাট। আমার মনে হয় আপনারা ক্যামেরাটাকে একটু এদিকে ধরলে আরো ভালো হয়, সবাই একটু ক্যামেরাটাকে জুম দিয়ে ধরলে ভালো হয়। আটশো উনষাট, এখন আল্লাহ রসের সময় যেটা নর্মাল রেঞ্জ হলো সাতত্রিশ, এখন চলে আসছে সাতত্রিশের নিচে আহ চৌত্রিশ, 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 যেখানে সবগুলা রিপোর্ট ছিল খুবই ভয়ঙ্কর অবস্থায়, খুব খারাপ অবস্থায়।
চৌত্রিশ।
এখন আল্লাহর অশেষ রহমতে আমাদের সবগুলা রিপোর্ট আসছে ভালো। আমরা সেই রোগীর সাথে আপনাদেরকে পরিচয় করে দিই। আপনার নাম কি?
বাসারা বেগম।
জি, আপনি দূরে বললেন বাসারা বেগম।
বাসারা বেগম। যে জাফর আহমদ।
আপনার স্বামীর নাম কি? জাফর আহমদ। আপনার গ্রাম,
এখন লক্ষ্মীপুর জেলা রামগতি,
মূল গ্রামটা কোথায় আপনাদের?
চরসেকান্দর,
চড় সেকান্দর। Post office?
নবী আলেকজান্ডার, চর আলেকজান্ডার, চর আলেকজান্ডার,
জি, আলেক চক, আলেকজান্ডার, থানা রামগতি, জেলা লক্ষ্মীপুর।
থানা রামগতি, লক্ষ্মীপুর।
আপনার কি হয়?
আম্মু
আপনার আম্মু। আপনার আম্মুর কি সমস্যা হয়েছিল?
পিত্তনালীতে ক্যান্সার ধরা পড়ছে,
পিত্তনালীতে ক্যান্সার ধরা পড়ছিল। কোথায় ধরা পড়ছিল?
জাতীয় গ্যাস্ট্রোলিভার।
জাতীয় গ্যাস্ট্রোলজিতে আপনারা চিকিৎসা করছেন। জাতীয় গ্যাস্ট্রোলজিতে আপনার আম্মুর বলছে যে আর পিত্ত থেকে পিত্তনালীগুলো নষ্ট হয়ে ক্যান্সার হয়ে গেছে।
আর পিত্তনালীগুলো নষ্ট হয়ে গেছে, ক্যান্সার হয়ে গেছে। এটা ফোর স্টেপে ছিল, হ্যাঁ মানে লাস্ট স্টেপে, যেটা থেকে
ফোর স্টেজ ওভার ছিল, ফোর স্টেজ ওভার ছিল, যেখানে আপনার থাকার কথা হলো সাতত্রিশ, সেখানে হয়েছে কি আটশো আটশো উনষাট।
দুশো উনষাট।
এই রিপোর্ট কি আপনার আম্মুর?
জি জি
এই রিপোর্টটা তো আপনার আম্মুর। আচ্ছা, এরপরে এখন আমরা যে রিপোর্টটা করার জন্য বলছিলাম সেই রিপোর্টটা কত আইছে?
চৌত্রিশ।
চৌত্রিশ। তো আপনার আম্মুর এখন রিপোর্ট সম্পূর্ণ ভালো আসছে।
জি আলহামদুলিল্লাহ।
শারীরিক অবস্থা আপনার কেমন আছে? আপনি কি আগের চেয়ে ভালো না আগের চেয়ে খারাপ?
আগে তো না ভালো আছে।
আল্লাহর রহমতে ভালো আছে।
জি
আমরা রিপোর্টে পাইছি আপনি সম্পূর্ণরূপে সুস্থ আছেন।
জি
আল্লাহ রসুল রহমতে দেশবাসীর কাছে দোয়া চাই উনি যেন আজীবন ভালো থাকে। আমাদের নিয়ম হলো আমরা আমরা নিয়মিত চার মাস চিকিৎসা করে আমরা রিপোর্ট করাই।
আমিন।
আপনারা দেখেন হাসপাতালে গেলে প্রতি সপ্তাহে অনেকগুলা রিপোর্ট লেখে। আচ্ছা আপনারা বলেন এক সপ্তাহে তো জ্বরের রোগীও ভালো হয় না, এত রিপোর্ট কেন? আমরা দেখা যায় অনেকের এতগুলা ফাইল কোটি টাকা নষ্ট করে ফেলে খালি রিপোর্ট করতে করতে। আমরা তো চার মাসের ভিতরে আপনাকে আর রিপোর্ট দিয়েছিলাম?
জি না,
জি
চার মাস ওষুধ খাইছেন, তারপরে রিপোর্ট করাইছি, আল্লাহর রহমতে রিপোর্ট ভালো আসছে।
জি।
আমি মনে করি ডাক্তার সাহেবদেরকে আমি অনুরোধ করবো অহরহ রিপোর্ট না করে, ডাক্তার রোগীদেরকে হয়রানি না করে আমরা আগে নিয়মিত চিকিৎসার একটা স্থিতিতে যাই, সেইখানে কোন কতদিন আমরা ভালো করতে পারি। আল্লাহর রসের সময় আমরা যেহেতু জানি আমরা চার মাসের রোগী ভালো হয়ে যায়, সেই জন্য আমরা চার মাস পরেই আমরা রিপোর্ট করে এবং রিপোর্টে সম্পূর্ণ ভালো আসছে। আল্লাহর অশেষ রহমতে আপনারা দেশবাসী সবাই দোয়া করবেন উনি যেন স্থায়ীভাবে সুন্দরভাবে সুস্থ থাকেন, আজীবন ক্যান্সার মুক্ত থাকেন। বিশেষ করে আমি রোগী দেখি ক্যান্সার শনি রবি সোম ঢাকা জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের উত্তর গেট মেইন গেট আল্লাহ লেখা বরাবর বাইতুল ভিউ লিফটের এগারো পুরানা পল্টন ঢাকা। এবং হবিগঞ্জের রোগী দেখি মঙ্গল বুধ বৃহস্পতি সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত হবিগঞ্জ শ্মশানঘাট। আপনাদের সবাইকে আমাদের অফিস ভিজিট করে আমন্ত্রণ জানাচ্ছি। পাশাপাশি ক্যান্সার গবেষক অধ্যক্ষ ডাঃ এস এম সরওয়ার YouTube, Facebook, Google, টিকটকে আপনারা সার্চ করলেই আপনারা প্রায় সাড়ে পাঁচ হাজারের ঊর্ধ্বে রোগী সাক্ষাৎকার পাবেন যারা সুন্দরভাবে সুস্থ হয়েছেন। আপনারা জানেন যে কোনো ডাক্তারের এখন পর্যন্ত পঞ্চাশটা ডকুমেন্ট নাই যে ক্যান্সার ভালো হয়েছে, কিন্তু আপনাদের দোয়ায় আল্লাহ রসুলের রহমতে আমার প্রায় সাড়ে পাঁচ হাজারের ঊর্ধ্বে রোগীর সাক্ষাৎকার পাবেন যারা সুন্দরভাবে সুস্থ হয়েছে। যে কোনো সময় আমাদের অফিসে ভিজিট করলে আল্লাহ রসুলের রহমতে যারা এক মাস দুই মাস তিন মাস ওষুধ খেয়েছে তাদেরকে ভিজিট করা ভিজিটে পাবেন। আমাদের অফিস যে কোনো সময় আপনাদেরকে ভিজিট করার জন্য আমরা আমন্ত্রণ জানাচ্ছি। দেখবেন যারা এক মাস দুই মাস তিন মাস ওষুধ খেয়েছে সবাই আল্লাহ রহমতে সুস্থ। বিশেষ করে যে কোনো প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করার জন্য আহ্বান জানিয়ে শেষ করছে। বিশেষ করে আমাদের এখানে এমবিবিএস ডাক্তার এবং বিএসএমএস ডাক্তার এবং বিএসএমএস ডাক্তার সহ আমরা প্রায় চল্লিশ জন ডাক্তারের একটা জোন এখানে কাজ করে। আপনাদেরকেও, আর যারা সব ডাক্তাররা রেজিস্টার্ড ডাক্তাররা মনে করেন যে ক্যান্সার ভালো হয় না, তাদেরকেও আমাদের সাথে কাজ করার জন্য আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আপনাদের সবার সহযোগিতায় আমরা পৃথিবী থেকে ক্যান্সার মুক্ত, ক্যান্সার, কিডনি, থ্যালাসেমিয়া, এইডস রোগ থেকে মুক্ত দিতে চাই। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম।